প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা খেয়াল করো, আমরা আজকে করব হচ্ছে অনুশীলনী এক পয়েন্ট তিনের তিনের ক নম্বর অঙ্ক। তিনের তিনটা অঙ্ক আছে, ক খ গ, তার ভিতর আমরা ক নম্বর অঙ্ক করছি। পনেরো, বিশ, তিরিশ মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু।
পঁচিশ। হ্যাঁ।
তাহলে পনেরো প্রথমে আমরা ভাঙাবো, ভাঙালে একটা সংখ্যা দিয়ে ভাঙানো যায়, তিন পাঁচা পনেরো। তাহলে পনেরো এর গুণনীয়ক তিন আর কত? পাঁচ। অনুরূপভাবে পঁচিশের গুণনীয়ক মৌলিক গুণনীয়ক পাঁচ আর কত? পাঁচ। তিরিশের মৌলিক গুণনীয়ক দুই দিয়ে যায় পনেরো, তারপর তিন দিয়ে যায় তিন পাঁচা পনেরো। তাহলে তিরিশের মৌলিক গুণনীয়ক দুই তিন আর পাঁচ, এই যে দুই তিন ও পাঁচ। লাস্টে কি লিখতে হবে? এই যে তিনটা সংখ্যা পনেরো, পঁচিশ আর তিরিশ, পনেরো, পঁচিশ ও তিরিশের মৌলিক গুণনীয়ক, পঁচিশের মৌলিক গুণনীয়ক গুলা গুণনীয়ক কালকে আমরা তোমাদের শেখানো হয়েছিল। এখন তোমাদের দেখতে হবে এখানে দুই আছে, দুই নাই, এখানে দুই নাই, এখানে আছে একটা আছে, একটা দুই নেব।
দুই আছে।
তিন এখানে কয়টা? একটা। এখানে কয়টা? একটা। এখানে নাই, তিন নেব। কোনটা নেব? বড়, ওই একটাই তিন বড়। এবার পাঁচ এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, পাঁচ নেব, কিন্তু কোনটা নিব? বড়টা। এখানে এই যে দুইটা বড়, এজন্য এই দুইটা নেব। নেওয়ার পরে এগুলা কি করব? গুণ করব। পাঁচ দুগুণি দশ, দশ পাঁচ দশে পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ, এটাই উত্তর। ঠিক আছে? এবার দেখো আমরা করতেছি হচ্ছে তিনের খ, তিনের খ। এখানে কত আছে সংখ্যা? বাইশ, অষ্টআশি, একশো বত্রিশ, একশো আটানব্বই। মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু। এবার দেখো বাইশে আমরা প্রথমে খেয়াল করো, বাইশে আমরা প্রথমে যাব, দুই দিয়ে যায় এগারো দুগুণি বাইশ, এগারো মৌলিক সংখ্যা, এটা কার ভাঙানো যায় না, এই জন্য বাইশের গুণনীয়ক দুই আর কত? এগারো। এবার আবার এই যে অষ্টআশি, অষ্টআশিকে আমরা ভাঙাবো, দুই দিয়ে ভাঙালে চুয়াল্লিশ, দুই দিয়ে ভাঙালে বাইশ, দুই দিয়ে ভাঙালে এগারো দুগুণি বাইশ। তাহলে অষ্টআশির মৌলিক গুণনীয়ক দুই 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 গুণন এই যে এগারো, হ্যাঁ এগুলা। এবার একশো বত্রিশের দুই দিয়ে গেলে ছেষট্টি, আবার দুই দিয়ে গেলে তেত্রিশ, তিন এগারো তেত্রিশ। একশো বত্রিশের মৌলিক গুণনীয়ক দুই দুই তিন এগারো, এই যে দুই দুই তিন এগারো। এবার একশো আটানব্বই, দুই দিয়ে গেলে পারে নিরানব্বই, তিন দিয়ে গেলে তিন এগারো, তিন তেত্রিশ নিরানব্বই, তিন দিয়ে গেলে তিন এগারো তেত্রিশ। তাহলে একশো আটানব্বই এর মৌলিক গুণনীয়ক দুই তিন তিন এগারো, এই যে দুই তিন তিন এগারো। এবার ভালো করে খেয়াল করো আগে, বাইশ, অষ্টআশি, একশো বত্রিশ, একশো আটানব্বই এর মৌলিক গুণনীয়ক এদিক খেয়াল করতে বলেছি। এখানে দুই কয়টা? একটা। এখানে দুই কয়টা?
তিনটা। এখানে দুই কয়টা?
দুইটা।
দুইটা। এখানে কয়টা? একটা। সবচেয়ে বড় কে? এই তিনটা না?
তিনটা।
এই তিনটাই এখানে হবে। তাহলে দুই গুণন দুই গুণন দুই। এবার খেয়াল করে দেখো যে তিন কয়টা আছে? তিন ওখানে একটা, এখানে দুইটা। তাহলে তিন গুণন তিন, আর একটা সংখ্যায় আছে সেটা কত? এগারো। এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এই এগারো। তাহলে এটাকে আমরা এবার কি করব? গুণ করব।
হয়ে গেছে ভাই সাতশো বিরানব্বই।
সাতশো বিরানব্বই, সাতশো বিরানব্বই, এটাই উত্তর। হ্যাঁ, ওঠাও।